আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা, উৎসব ভাতা দেওয়া হবে ও জাতীয়করণ করা হবে 20 রোজার মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। 20 রোজার ভিতর ভিউয়ার্স এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা, উৎসব ভাতা দেওয়া কথা জানিয়েছে মন্ত্রণালয় এবং জাতীয়করণ করার কথাও জানিয়েছে। তারা জানাচ্ছে যে বর্তমানে শিক্ষকদের মানবতার জীবনযাপন যাচ্ছে, প্রায় 2-3 মাস যাবৎ অনেক শিক্ষকই বেতন পাচ্ছে না। এটা আসলে তাদেরও নজরে আসছে। মূলত বেতনগুলো নিয়ে এত সমস্যা হওয়ার কারণ না, বাট বিষয় হচ্ছে যে এগুলো খুব দ্রুত মীমাংসা করার কথা রয়েছে, বাট সেটা এখনও পর্যন্ত সম্ভব হয়নি। তারা জানিয়েছে 20 রোজার ভিতরে সকল শিক্ষকদের অ্যাকাউন্টে 2 মাসের বেতন সহ উৎসব ভাতা চলে যাবে, প্লাস তাদেরকে জাতীয়করণের আওতায় আনা হবে। তো এই আশ্বাস মোটামুটিভাবে মন্ত্রণালয় থেকে আপনারা পাবেন সামনেই। মন্ত্রণালয় আপনাদের অলরেডি এই বিষয়ে কাজ করতেছে। আর ডক্টর ইউনূস কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই আপনাদের মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছিল, বাট মন্ত্রণালয় তারা এখন পর্যন্ত এই কাজে ধীরস্থায়িতা দেখিয়েছে, বাট যার ফলে কিন্তু টানা 20 দিন যাবৎ আন্দোলন করা হচ্ছে, বাট সেইখানে কিন্তু কোনো ধরনের ন্যায় বিচার বা সুষ্ঠু বিচার এখনও শিক্ষকরা পাচ্ছে না। এখন মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স, বেতন ভাতা এবং উৎসব ভাতা এটা মোটামুটিভাবে কনফার্ম, আপনারা যে 20 রোজার ভিতরে পেয়ে যেতে পারেন, এটা নিয়ে অনেক জায়গায় কথা চলতেছে। আর জাতীয়করণ বিষয়টা নিয়েও কিন্তু কথা চলছে যে একসাথে জাতীয়করণের বিষয়টাও তারা দেখবে, কারণ এ প্রতি সময় যে এই ঝামেলাটা থেকে আপনাদের মুক্তি দেওয়ার জন্যই পুরো টোটালি এই কাজটা একবারে করার চেষ্টা করতেছে মন্ত্রণালয়। তারা জানাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনাদেরকে একটা আইন পাশ করিয়ে দিতে পারে আপনাদের জাতীয়করণের মাধ্যমে, তাহলে এটা আপনাদের সারা জীবন থাকবে, মানে যতদিন আপনি চাকরির ভিতর থাকবেন। আর যদি আইন পাশ করতে না পারে তাহলে কিন্তু পরবর্তী সরকার আসলে কিন্তু সেটা বন্ধ করে দিবে। তো সেই ক্ষেত্রে সব দিক বিবেচনা করে আপনাদের জন্য সুষ্ঠুভাবে যেটা সম্ভব সেটাই করার চেষ্টা করতেছে মন্ত্রণালয়। তো এই হচ্ছে আপনি জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।